সকাল সকাল মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না, হাওয়া চলছে। যা রাত্রে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি দিয়ে একটু পড়ছে। গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও, নতুন সকাল। মুরগির ডাক শুনেই সকাল হলো। আর আজকে আবার একটু এই যে চুইয়ের ডাঁটা রান্না করব, তাই ভাবছি কিছুটা কেটে নেব। ভাবছি এই মোটা ডালগুলো কাটবো আজকে। এই যে কতগুলো ফুল, আর এই যে ওম নমঃ শিবায়। কন্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গা জলে পেতু। এই যে বাজার থেকে এখন নিয়ে আসছে এই যে ঝিঙে আর ঘ্যাটকলের পাতা। এগুলো এরকম সরু সরু একতারি আসে না, দুতারি করে আসে মোটা মোটা, কিন্তু সবজির দাম এত, ওই জন্যে সব কম হয়ে গেছে। সেই জন্যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কি বাজার হয় আপনাদের সঙ্গে আমি কোনোদিনই শেয়ার করি না। এই যে কচুরমুখী নিয়ে আসছে এই কটা, কিন্তু কচুরমুখী কোনোদিনও এই কটা বাজার করে নিয়ে আসে না। আর এই যে বেগুন নিয়ে এসছে, আর এই যে ডেটা।
কুমড়ো দিয়ে হবে। আর কুমড়ো দিয়ে এখন ডাটা টাটা কিছুই করব না, রান্না করব আমি কচুরমুখিটা রান্না করব চুয়ের ডাঁটা দিয়ে, আর এই যে ঘ্যাটকলের পাতা তেল করব। কেমন পেকে পেকে গেছে গাছ। তাহলে তরকারিটা ফটাফট কুটে নিই। আর এইসব ঝিঙে টিঙে আমার পিসির বাড়ি থেকে অনেক ঝিঙে দেয়, তা সত্ত্বেও আবার ঝিঙে নিয়ে আসছে। আর ঝিঙে টিঙেগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দেবো।
এক মাসে কি হবে না হচ্ছে হলে।
তাও দুমনা করছি, ভালো লাগছে না কোনো কিছু যেন।
নমঃ। শ্রী উদ্দেশ্যে প্রণাম করবে। অল্প ফুল মাথা যায়, সব জল দিয়ে দাও, বুঝতে?
এদিকে তাকাও।
সাদা ফুল নেও। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচর তৎপদ দৃষ্টং যেন তস্মৈ শ্রী গুরবে।
রান্না বান্না করে আমি আর বোন গেছিলাম একটু আমাদের বাজারের মন্দিরে পুজো দিতে, আর তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।